আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে আসলাম আমার নিজের শহর বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। আর এই ষাট গম্বুজ মসজিদটি হচ্ছে পিরোজপুর রূপসা হাইওয়ে রোডের পাশেই সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। তো তারপর আমি ভাইকে নিয়ে চলে আসলাম আমাদের ষাট গম্বুজ মসজিদের ভিতরে। তো আমার জানা মতে এখানে বাইরের লোকের গাড়ি নিয়ে ভিতরে ঢোকার পারমিশন নাই। তো আমার একটা পরিচিত ভাই থাকার কারণে আমরা গাড়ি নিয়ে ভিতরে ঢোকার পারমিশন পেয়ে গেছি। তো তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ষাট গম্বুজ মসজিদের ভিতরে। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাহির শ্রেষ্ঠ কীর্তি আমাদের ষাট গম্বুজ মসজিদ। পোড়ামাটির কারুকাজ এবং নানা রূপের সজ্জিত আমাদের এই ষাট গম্বুজ মসজিদ। আর এই ষাট গম্বুজ মসজিদের দৈর্ঘ্য 160 ফুট এবং প্রস্থ 108 ফুট। তো তারপর আমরা চলে যাচ্ছি মসজিদের পশ্চিম পাশে, যেখানে রয়েছে আমাদের ঐতিহাসিক ঘোড়া দিঘি। মসজিদ নির্মাণের সাথে সাথেই কিন্তু খনন করা হয়েছিল আমাদের এই ঐতিহাসিক ঘোড়া দিঘি। সালাত আদায়ের জন্য এই দিঘি থেকে অনেকেই উজু করে তারপর মসজিদের ভিতর যেয়ে সালাত আদায় করে। অনেক ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম ঘোড়া দিঘির দক্ষিণ সাইডে, যেখানে একটি বাচ্চা সাইকেল নিয়ে খেলতেছিল। তারপর সিয়াম আমাদের একটু চায়ের ব্যবস্থা করে দিল, যেটা এই ওয়েদারে খুবই দরকার ছিল। ধন্যবাদ সিয়াম, এত সুন্দর আপ্যায়ন করার জন্য। তারপর আমরা মসজিদের দক্ষিণ সাইড দিয়ে বের হয়ে চলে যাই বাগেরহাট জাদুঘরের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আফসোস, আমরা বাগেরহাট জাদুঘরের ভিতরে ঢুকতে পারিনি, এটা 5টার পরে বন্ধ হয়ে যায়। তো তারপর আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাই হজরত খানজাহান আলী মাজার শরীফ দেখার উদ্দেশ্যে। আর মাজারটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ থেকে পূর্ব পাশে প্রায় 1.5 মাইল দূরে অবস্থিত। তারপর আমরা মেইন গেট থেকে চলে যাই সরাসরি খানজাহান আলী মাজারের দিঘির পাড়ে। লোকমুখে শোনা যায় এই দিঘিটি খনন করা হয়েছিল 1459 সালে। এই দিঘির দৈর্ঘ্য প্রায় 3000 ফুট এবং প্রস্থ 180 ফুট। আর এই দিঘির আকার বিশাল এবং দেখতে অনেকটাই কিন্তু সমুদ্রের মতো। প্রায় 600 বছর আগে খনন করা হলেও বর্তমানে এই দিঘির পানি এখনো পানযোগ্য। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম কালা পাহাড় এবং ধলা পাহাড় নামে দুইটি কুমির এই দিঘিতে ছেড়েছিল। কুমির দুটি পরবর্তীতে মারা যায়। কালা পাহাড় নামের কুমিরটিকে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের জাদুঘরে মমি করে রাখা হয়েছে। আর এইটিই ছিল আমার ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী মাজারের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইরকম আরও ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।